হে এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আমি এমডি হৃদয়, বগুড়া থেকে আসলাম। গতকাল ভিডিও বানাইতে পারিনি, অসুস্থ ছিলাম। ডক্টরের কাছে গেলাম, ডক্টরের কাছ থেকে ঔষধ নিয়ে আসলাম। এক ডক্টরের কাছে গেলাম, ওখান থেকে ইয়ে করে পরে অন্য ডক্টরের কাছে গিয়ে ঔষধ নিয়ে আসলাম, সব কিছু চেক আপ টেক আপ করে। তো এক ছোটো ভাইয়ের একটা DSLR ছিল, সেটাতে একটা ভিডিও, কিছু ভিডিও শ্যুট করছি, কিন্তু এখন আমার হাতে আসে নাই ভিডিওগুলো, হয়তো আজকে বা কালকে আসবে। কিছু পিকচার কালেক্ট করছি, কিছু ইয়ে। তো ভিডিওগুলো আমরা এমনিতেই করছি, জানি না কেমন হবে, হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু করার চিন্তা ভাবনা করব, চেষ্টা করব। তো আসলে ভিডিও বা ইয়ে করলে ভাই অনেক কিছু, আর ফেসবুকে, শুধু ফেসবুকে আমি একটা জিনিস আমি এখন শিখতে পারলাম, জানতে পারলাম, আপনি শুধু একটা ইয়ে নিয়ে প্ল্যাটফর্ম নিয়ে পড়ে থাকলে কোনো কিছু হবে না। আপনাকে ফেসবুকের পাশাপাশি ইউটিউব চ্যানেলে কাজ করতে হবে, বা ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুকে কাজ করতে হবে, বা ইনস্টাগ্রামে কাজ করতে হবে। তা আমরা অনেকে ইনস্টাগ্রামে কাজ করি, ইন্ডিয়ান ভাই ব্রাদাররা ইনস্টাগ্রামে কাজ করে, তা আমরা ফেসবুক আর হয়তো ইউটিউবে কাজ করি। তা আমি এখন বর্তমানে আমার পেজে 1 মিলিয়ন প্লাস ইয়ে হয়েছে, ভিউ হয়েছে, আর 1900 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়। তো আশা করি আমি প্রতিদিন 100 ঘন্টা করে যদি হয় আলহামদুলিল্লাহ, তা আশা করি আমি অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পেয়ে যাবো। আর ফেসবুকে ভাই এখনও মনিটাইজেশন পাই নাই, আর ফেসবুকে জানি না কবে কখন কোন সময় দেয়, ফেসবুকে হয়তো অনেক লেট হইতে পারে। আর ভাই আমি এতটা পরিশ্রম করতেছি, এতটা ইয়ে করতেছি, আমি শুধু আপনাদের সঙ্গে একটু ভালোবাসা বা আপনাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সঙ্গে একটু কিছু সময় টাইম পাস করার জন্য ভাই। আর ভাই একটা ভিডিও বানাইতে গেলে বা একটা ভিডিও মেকিং করতে গেলে অনেক সময় লাগে, অনেক ভিডিও মেকিং ইয়ে করা, ভিডিও কালেক্ট করা, ভিডিও এডিট করা, ভিডিও ভয়েস দেওয়া, বিভিন্ন কিছু। তো এগুলো হয়তো অনেকেই বোঝে না, অনেকেই বোঝে না, না বুঝে হয়তো অনেক কথাই বলে, কিন্তু যারা ভাই বোঝে, যারা এই সময়টুকু আপনি আমি 15 সেকেন্ডের 30 সেকেন্ডের একটা ভিডিও দেখি, 7 সেকেন্ড 5 সেকেন্ডের একটা ভিডিও দেখি, আর এই ভিডিওটার পিছনে যে কতটা কতটা পরিশ্রম করতে হয়, কতটা শ্রম দিতে হয়, আসলে এটা কিন্তু কেউ জানে না, এটা কিন্তু কেউ জানে না। এটা শুধু যারা ভিডিও মেকিং করে, যারা ভিডিও নিয়ে কাজ করে, বিভিন্ন এনে কাজ করে, তারাই শুধু বলতে পারবে যে কতটা পরিশ্রম করতে হয়, কতটা এ করতে হয়। তো গাইস আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে পুরো জমিটায় হলুদ লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের। তো আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, আপনারা হয়তো না দেখলে বুঝতে পারবেন না। গাইস আমি এদিকে একটু এসে দেখাই, এই যে মাঝখান থেকে যে ইয়ে দেখতেছেন, এখান থেকে এই পাশেরটা, এই পাশেরটুকু এটা আমাদের জমি, এই পাশেরটুকু আমার অন্য মানুষের জমি। সে কি করছে, আমাদের জমির যে আল, এই যে আমাদের জমির আল কাইটা, এই যে আমাদের জমির আল কাইটা ফেলাইছে, কাইটা ফেলায় তার জমিটা বড় করতেছে। মানুষের বিবেক বুদ্ধি যে কই গেছে, এটা কখনো তারা ভালো হবে না, কারণ তাদের বিবেক বুদ্ধি নাই, বিবেক বুদ্ধি বলতে কোনো কিছু নাই।
তারা ভাবতেছে এইভাবে করলেই মনে হয় সব কিছু ইয়ে হবে, আসলে তা না, যেখানে যতটুকু পাবে ততটুকুই, তার বেশি তার ইয়ে হবে না। তো গাইস অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি হৃদয় বগুড়া থেকে, আর ইনশাআল্লাহ আশা করি আপনাদের দোয়া ভালোবাসা যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমার 52K follower হয়ে গেছে, 52,000 ফলোয়ার হয়ে গেছে আমার ফেসবুকে, ইউটিউব চ্যানেলে প্রায় 27,000 প্লাস হয়ে গেছে, আমার ফেসবুক আর একটা পেজে প্রায় 40,000 হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারছি। আপনারা যেভাবে ভালোবাসা দিচ্ছেন এইভাবে ভালোবাসা দিবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।